তাহলে আমরা এখন 13 দাগের অঙ্কটা করছি। কি বলছে? Tan square theta plus cot square থিটার ভ্যালু দেওয়া আছে, tan square theta plus cot square theta, এই ভ্যালুটা কত দেওয়া আছে? 10/3। ক্লিয়ার? তাহলে বলছে হলে tan theta plus cot theta এবং ট্যান থিটা মাইনাস কট থিটার মান বের করো। তাহলে আমাদের বের করতে বলছে tan theta minus cot, tan theta plus cot theta, এটার মান বের করতে বলছে, এবং বের করতে বলছে tan theta minus cot theta, এটার মান বের করতে বলছে, এবং সেখান থেকে ট্যান থিটা এর মান হিসাব করে লিখি। ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো আমরা যেহেতু পেয়েছি tan theta plus tan square theta plus cot square থিটার ভ্যালু, তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? বা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে লিখতে পারি এ প্লাস বি তার whole square minus 2ab, মানে 2 tan theta cot theta, এটার মান কত? 10/3। বা এটাকে লিখছি tan theta plus cot theta, tan theta plus cot theta তার হোল স্কোয়ার মাইনাস, এটা হচ্ছে 2 হয়ে যাচ্ছে কারণ tan theta into cot theta 1 হয়, বা এখান থেকে লিখতে পারি tan theta plus cot theta এটার হোল স্কোয়ার সমান ওদিকে 2 অ্যাড হয়ে যাবে, তাহলে 10/3 প্লাস 2, তাহলে এটা অ্যাড হলে কত হচ্ছে 3, 10 প্লাস 6, তাহলে বা পাচ্ছি কি পাচ্ছি tan theta plus cot theta তার হোল স্কোয়ার সমান 16/3। বা এখান থেকে কি লিখতে পারি tan square theta tan theta plus cot theta, এটার মান কি পাবো? রুট ওভার অফ 16/3। বা এখান থেকে আমরা লিখতে পারি tan theta plus cot theta, এটার মান লিখতে পারি 4/√3। একইভাবে tan theta minus cot theta কী করে বের করব? দেখো একইভাবে আমরা লিখছি, এইটা থেকে লিখব tan square theta plus cot square theta সমান 10/3। এখান থেকে লিখতে পারি এখান থেকে আমরা লিখতে পারি বা কি লিখবো, দেখো a square plus b square আর একটা সূত্র এ মাইনাস বি তার whole square plus 2ab, 2 tan theta into cot theta, তাই তো? এটার মানটা কত? 10/3। বা এখান থেকে কি লিখতে পারি, tan theta minus cot theta তার whole square plus 2 equals to 10/3, বা tan theta minus cot theta তার হোল স্কোয়ার সমান 10/3 মাইনাস 2। তাহলে এটা থেকে কি লিখতে পারি, tan theta minus cot theta তার হোল স্কোয়ার ইকুয়ালস টু, তাহলে 10 মাইনাস 6/3, তাহলে কি লিখতে পারি, বা tan theta minus cot theta তার হোল স্কোয়ার সমান 4/3। তাহলে এখান থেকে কি লিখতে পারি, tan theta minus cot theta এটার মান 2/√3, 2/√3। তাহলে দেখো আমাকে এই দুটো ভ্যালুই বের করতে বলছিল, tan theta plus cot থিটার ভ্যালু যেটা আমরা পেয়ে গেছি, আর বের করতে বলছিল tan theta minus cot থিটার ভ্যালু যেটা আমরা পেয়ে গেছি। ক্লিয়ার? আর এখান থেকে আমাকে tan theta বের করতে বলছে, তাই তো? তাহলে এই দুটো ইকুয়েশন অ্যাড করে দিলেই cot theta কেটে যাবে, তাই তো? তাহলে অতএব এটাকে 1 নম্বর দেওয়া যেতে পারে, এটাকে 2 নম্বর দেওয়া যেতে পারে। তাহলে 1 নম্বর ও 2 নম্বর যোগ করে পাই, 2 নম্বর সমীকরণ যোগ করে পাই কি পাচ্ছি না, cot theta কেটে যাবে, তাহলে 2 tan theta, 2 tan থিটার মান কত পাবো, এদিকে থাকবে 4/√3, এদিকে থাকবে 2/√3, তাহলে অ্যাড করলে কত হবে 6/√3। তাহলে tan theta কত হবে, 2 3 6, তাহলে 3/√3, 3/√3কে সিম্পলিফাই করলে কত হবে, আচ্ছা 3 মানে √3 ইন্টু √3 কিন্তু, হ্যাঁ, আর নিচে √3, তাহলে কেটে গেলে √3 থাকছে। তাহলে অতএব tan থিটার মান কত পাচ্ছি আমরা, 2 tan theta সমান, সরি আচ্ছা এইখানে কিন্তু tan theta minus cot theta, আচ্ছা এইটা না, এইটা প্লাস মাইনাস 2√3 হবে, 2/√3 হবে। ওখানেও ট্যান প্লাস কট, আচ্ছা এইখানে তাহলে ট্যান থিটার একটার মান √3 হলো, এটাই উত্তর হলো। ক্লিয়ার? আচ্ছা এটার উত্তরটা বোধহয় দুটো আছে বইতে নাকি, একটু চেক করে নেওয়া যাক। অধ্যায় এটা 23, 23.3, 23.3-তে এটা হচ্ছে আমাদের 13 নম্বর, ঠিক আছে। আচ্ছা 13-র উত্তরটা দেখো, ট্যান থিটা প্লাস কট থিটাতে আমাদের প্লাস আছে আর ট্যান থিটা মাইনাস কট থিটাতে প্লাস মাইনাস দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এই যে ভ্যালুটা নিচ্ছি এটাকে প্লাস মাইনাস করে দাও। আচ্ছা এটাকে একটু ইরেজ করে এটাকে ঠিক করে লিখে নিলে, এক মিনিট, এটাকে তাহলে প্লাস মাইনাস করে নাও। তাহলে যখন আমরা প্লাস নেব, এখানে প্লাস নিয়েছি আমি, ট্যান থিটা মাইনাস কট থিটার ভ্যালুটা প্লাস নিয়েছি, তখন √3 এসছে ট্যান থিটার মান। আবার যখন মাইনাস নেব, মানে আবার 2 ট্যান থিটা আর একটা কেসে কী হবে, যখন আমি এই সেকেন্ড ইকুয়েশানটাকে ট্যান থিটা মাইনাস কট থিটাকে মাইনাস নেব, তখন কি দাঁড়াবে, 4/√3 মাইনাস 2/√3। আমি বলে দিচ্ছি, দেখো যখন এটা তো প্লাসই থাকছে, এটা প্লাস মাইনাস হচ্ছে, তাহলে যখন এর প্লাসটাকে নেব তাহলে এইটা হচ্ছে, আর যখন মাইনাসটাকে নেব মাইনাস 2/√3 এইটাকে নেব তখন মাইনাস হবে, প্লাস নিলে এইটা মাইনাস নিলে এটা, তাহলে দুটো অ্যান্সার আমাদের এফেক্ট ফেলবে দুটো, ঠিক আছে। তাহলে এখন যখন মাইনাস করব তখন কত দাঁড়াবে, 2/√3, বা এখানটায় ট্যান থিটা কত দাঁড়াবে, 2 2 কেটে গেলে 1/√3, এইটা কিন্তু উত্তর। তাহলে এখানে ট্যান থিটা দুটো অ্যান্সার আসবে কিন্তু, ক্লিয়ার? ওকে, চলো আমরা চলে যাই দুইয়ের দাগের, তিনের দাগের, সরি তিনের দাগের লাস্ট অঙ্কে চলে যাই আমরা। কি বলছে দাঁড়াও, তিনের দাগের লাস্ট অঙ্ক আমাদের আছে, মানে যেটা হচ্ছে 14 দাগ। হ্যাঁ কি আছে অঙ্কটা বলা আছে sec square theta plus tan square theta, sec square theta plus tan square theta, এটার মান হচ্ছে 13/12, হলে sec to the power four minus tan to the power ফোরের মান বের করতে বলছে। Sec to the power four theta minus tan to the power four থিটার মান বের করতে বলছে। ওকে, তাহলে আমরা যদি এটাকে সলভ করি, আচ্ছা সেক ট্যানের কোনো রিলেশান আমরা জানি? আচ্ছা ডিরেক্ট এটা থেকেই সলভ করছি আমরা, ডিরেক্ট এটা থেকেই যদি সলভ করি তাহলে এটাকে কি লিখতে পারি? সেক স্কোয়ার থিটা সমান সেক স্কোয়ার থিটার whole square minus tan square থিটার হোল স্কোয়ার। তাহলে এটাকে কি লিখতে পারি? Sec square theta plus tan square theta into sec square theta minus tan square theta. তাহলে সেক স্কোয়ার প্লাস ট্যান স্কোয়ারের মান কত? 13/12। আর sec square minus tan square তো ওয়ান হয় আমরা জানি, তাহলে উত্তরটা হয়ে যাবে 13/12। এটাই হচ্ছে উত্তর। তাহলে ক্লিয়ার হলো তিনের দাগের তাহলে অঙ্কগুলো সমস্তগুলো শেষ হয়ে গেল আমাদের, তাহলে বোঝা গেল আশা করি।